বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো ইউনূস বিএনপি যৌথভাবে দেশের দুর্নীতির মহোৎসব করছে এবং গতকাল বিএনপির প্রবাসী নেতা, অনলাইন নেতা তারেক জিয়া মৌলবাদ, জঙ্গিবাদ নিয়ে একটি মন্তব্য নিয়ে। তার আগে আপনাদের সামনে একটি বিষয় আপনারা দেখেছেন, শুনেছেন যে আজকে তিস্তার উপর একটি বড় একটা সেতু যেটা উদ্বোধন করা হয়েছে, এটার পরিকল্পনা এবং বাস্তবায়ন পুরোটাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে নেয়া এবং করা। এই সেতুর মধ্য দিয়ে বিশেষ করে কুড়িগ্রাম এবং গাইবান্ধা তথা পুরা রংপুর বিভাগ বিশেষভাবে উপকৃত হবে এবং ওই অঞ্চলের ভুক্তভোগী মানুষরা নিশ্চয়ই তারা উপকৃত হয়েছে এবং এই উপকারের জন্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোয়া করবেন। এরকম অনেক উন্নয়ন কাজ এখনো সমাপ্তের বাকি। কয়েকদিন পর পরই সেগুলো যেগুলো পাইপলাইনে ছিল, কাজ কিছুটা বাকি ছিল, সেগুলো শেষ করে, এগুলো আরো অনেক আগেই শেষ করার কথা ছিল, কিন্তু তত্ত্বাবধানের কারণে যথাসময়ে অর্থ ব্যয়ের কারণে সেগুলো দেরি হচ্ছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে প্রায় প্রতিদিনই কোনো না কোনোভাবে এক একটা দুর্নীতির খবর বের হচ্ছে। যা বের হচ্ছে তা যা ঘটছে তার খুবই সামান্য, এটা কোনো পার্সেন্টেজের মধ্যে পড়ে না।
এবং আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এই যে দুর্নীতিগুলো হচ্ছে, এই যে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, দেশের সম্পদ, এটা শুধু ইউনূস একা করছে না, এটা ইউনূসের যে ডাকাত দল আজকে ক্ষমতা দখল করে বসে আছে, আর এই ডাকাত দলকে যারা ক্ষমতা বসানো এবং ক্ষমতায় টিকে থাকার শক্তি যোগাচ্ছে, সে বিএনপি, জামাত, এনসিপি, এরা সবাই সর্বক্ষেত্রে আজকে দুর্নীতি, রাহাজানি, দখলবাজি, লুটপাট, চাঁদাবাজি সবকিছু ব্যাপকভাবে বাধাহীনভাবে করে বেড়াচ্ছে, যার কোনো তুলনা নাই। গত পঞ্চান্ন বছরে তার কোনো তুলনা নাই। হ্যাঁ, বিএনপির দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত অপশাসন, দুর্নীতি, ওটা ছিল তৎকালীন সময়ের জন্য পৃথিবীর সেরা। কিন্তু যেহেতু আজকে যারা এগুলো নির্ণয় করবে, প্রচার করবে, তারাই সরকারের সাথে যুক্ত। সে টিআইবি মাঝে মাঝে কথা বলে, কিন্তু এই টিআইবি ওই এই দুর্নীতির সাথে যুক্ত। আপনারা জানেন যে কিছুদিন আগে আব্দুস সাত্তার নামে একজন সাবেক সচিব, খালেদা জিয়ার বর্তমান প্রাইভেট সেক্রেটারি, তিনি সরকারি কর্মকর্তাদের একটা অনুষ্ঠানে বিয়াম মিলনায়তনে, আমি সেটা বলেছি কিছুদিন আগে আপনাদেরকে, আপনারাও পত্রপত্রিকায় দেখেছেন যে সে আটজন উপদেষ্টার উপরে সুনির্দিষ্ট অভিযোগ উত্থাপন করেছে এবং সীমাহীন দুর্নীতি করেছে বলে সে অভিযোগ উত্থাপন করেছে। সে বলেছে সকালে, সন্ধ্যার সময় বিএনপির সভাপতি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটাকে ডিনাই করেছে।
বলেছে এটা বিএনপি এই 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 অভিযোগের সাথে সম্পৃক্ত না, এটা বিএনপির না, এটা যিনি বলেছেন তার ব্যক্তিগত ব্যাপার। এবং তারপর থেকে, এবং শুধু তাই না, এও বলেছেন মির্জা ফখরুল যে এই উপদেষ্টাদের প্রতি তার তাদের অগাধ আস্থা এবং বিশ্বাস আছে। এবং তারপর থেকে ওই সাত্তার সাহেব আর কোনো কথা কোথাও বলে নাই, তাকে চুপ করিয়ে দেওয়া হয়েছে। সে বিএনপির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। আর আমি তখনও বলেছি, আবারও বলি, মির্জা ফখরুলের বক্তব্য মির্জা ফখরুলের বক্তব্য না, এটা তারেক জিয়ার নির্দেশে মির্জা ফখরুল এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তার মানে ওই দুর্নীতির সাথে তারেক জিয়াও জড়িত, বিএনপির রাঘব বোয়ালরা জড়িত, তারা সবাই এই দুর্নীতির সাথে জড়িত, উপদেষ্টাদের সাথে। কারণ উপদেষ্টাকে দিয়ে যদি এখন তারা সেফ না করে, তাদের পাশে না দাঁড়ায়, তাহলে এই অবৈধ উপদেষ্টারাও বলে দিবে যে বিএনপির কারা কারা এগুলির সাথে জড়িত, জামাতের কারা কারা জড়িত, এনসিপির কারা কারা জড়িত, ইউনূস কিভাবে জড়িত। ইউনূসের তদবিরের সাথে সাথে তারেক জিয়া মির্জা ফখরুলকে দিয়া এই স্টেটমেন্ট দিয়েছে। তারপরে যে ঘটনাগুটি ঘটল, আমি আমার ফেসবুকে তখন একটা পোস্ট দিয়েছিলাম, যখন আসিফ মাহমুদ উপদেষ্টা আমাদের সাবেক সংসদ মানে আমাদের সংসদ সদস্য শাম্মী আক্তার তার বাসায় যখন চাঁদাবাজি করতে গেছে, যারা ধরা পড়েছে তারা আসিফ মাহমুদের কথা বলেছে। সেটা নিয়েও বিএনপি কোনো কথা বলে নাই, তারেক জিয়া কোনো কথা বলে নাই, বিএনপির কোনো পর্যায়ে কোনো নেতা কোনো কথা বলে নাই। প্রথম প্রথম যখন এই তেরোই জুন যখন এই ইয়ের সাথে লন্ডনে তারেক জিয়ার সাথে বৈঠক হলো, বৈঠকের পরে আগে যে এদের এপিএসরা যে দুর্নীতি করেছে তাদেরকে, তাদের সম্পর্কে বিএনপি তখন কথা বলেছে, জোরালো প্রতিবাদ করেছে।
তো ওই বৈঠকের পর থেকে বিএনপির সাথে যেই সরকারি পর্যায়ে লেনদেনের যেই নেগোসিয়েশন হয়েছে, যে এখন থেকে সরকারে আমরা আছি, বাট আড়ালে তোমরা থাকবা, সমস্ত কিছুর ভাগ তোমরা পাবা, যার জন্য মির্জা ফখরুল আর কোনো কথা বলে না, বিএনপির কোনো পর্যায়ের কোনো নেতা এই দুর্নীতি নিয়ে কোনো কথা বলে না, অথচ কত বড় বড় দুর্নীতি হয়ে যাচ্ছে। ইউনূস ক্ষমতায় বসার কয়েক মাস পরেই একনেকে মাতারবাড়ি প্রকল্পে সাড়ে ছয় হাজার কোটি টাকা বাড়িয়ে দিয়েছে, কিন্তু কোনোদিন ব্যাখ্যা দেয় নাই। পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল এটা কেন বাড়ানো হয়েছে, উনি স্পষ্ট বলেছে আমি ঠিক এটা জানি না। গত কয়েকদিন আগে, তিন চার দিন আগে, পাতাল রেল যে হচ্ছে একত্রিশ কিলোমিটারের, সেখানে টোয়েন্টি পার্সেন্ট, তার মানে দশ হাজার কোটি টাকা বাড়িয়েছে। কোনো ব্যাখ্যা নেই যে কেন, কি কারণে বাড়িয়েছে। দশ হাজার কোটি টাকা, পঞ্চাশ হাজার কোটি টাকার পাতাল রেলে এখন ষাট হাজার কোটি টাকা লাগবে। একান্ন লাখ টাকার স্টেডিয়াম এখন চোদ্দ কোটি টাকায় করবে। কত বড় দুর্নীতি! এরা কচু গাছ কাটতে কাটতে ডাকাত হয়ে গেছে। তা না হলে একান্ন লাখ টাকার স্টেডিয়াম উপজেলা পর্যায়ে শেখ রাসেল স্টেডিয়াম হওয়ার কথা ছিল, এখন তো আর শেখ রাসেল থাকবে না, থাক। সেই স্টেডিয়ামের আজকে চোদ্দ কোটি টাকা হয়ে গেছে। ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব ব্যাখ্যা দিয়েছে কেন হয়েছে। জমির দাম বেড়ে গেছে, আগে একতলা ছিল ওই কেবিন, ভিআইপি কেবিন বা ওই যে ইয়ে যা আছে একটা ইয়ে থাকে ঘর, সেটা একতলা ছিল, সেটাকে এখন তিনতলা করতে হবে। চেয়ার টেবিল ফার্নিচার আর গ্যালারির একটু বাড়বে, সেই জন্য একান্ন লাখ টাকার জিনিস চোদ্দ কোটি টাকা হয়। উপদেষ্টা পরিষদ এটাকে অ্যাপ্রুভ করে নাই। তারপর সে নিজের ইচ্ছায় ঘাটতারামি করে বারোশো কোটি টাকা বাড়িয়েছে এই প্রকল্পে।
গতকালকে এপিএসদের বেতন ডাবলের চেয়ে বেশি করেছে। ব্যাখ্যা হচ্ছে তারা তো আর বেশি দিন ক্ষমতা নাই, তারা আবেদন করছে, সেটার প্রেক্ষিতে তাদের বেতন বাড়ায় দেওয়া হলো। আগে ছিল বাইশ হাজার টাকা, এখন করছে তিপ্পান্ন হাজার টাকা। অথচ পিএস যারা, তাদের বেতন কম, দশ হাজার টাকা কম, এখন তেতাল্লিশ হাজার টাকা। বেতন দিয়ে তো পিএসএ পিএসরা চলে না, তাদের যে উপরে তো কোটি কোটি টাকা মাসে। কিন্তু আমি অনিয়মের মাত্রাটা বললাম যে পঞ্চম গ্রেডের পিএসরা নবম গ্রেডের থেকেও কম বেতন পাচ্ছে। কতটা অনিয়ম করতো, কোন পর্যায়ে গেছে অনিয়ম, এগুলি বিএনপির নেতারা জানে না, তারেক জিয়া জানে না, ফখরুল সাহেবরা জানে না, তারা কেন কথা বলে না? জামাত জানে না? জামাত সাদা টুপি, সাদা দাড়ি, সাদা পায়জামা পাঞ্জাবি পরে সাইনবোর্ড লাগায়, আর সমস্ত দুর্নীতির সাথে তারা জড়িত। বিএনপি তো হলো দুর্নীতির অভিজ্ঞ, বিএনপি যারা করে অভিজ্ঞ দল, জামাতও তাই। কারণ দুই হাজার এক থেকে ছয় সালের যে বিশ্ব বিখ্যাত দুর্নীতি হয়েছে, সেখানে তো জামাতই সরকারের ছিল দুইজন মন্ত্রী, তারা তো শেয়ারে ছিল তখন। তো এখন এখন মির্জা ফখরুল সাহেব চুপ, এখন তাদের মুখে কুলুপ পড়েছে। কিছু বললেই তো সরকার, এই অবৈধ সরকার, দখলদার সরকার বেকায়দায় পড়বে, যাতে কোনো অবস্থাতে বেকায়দায় না পড়ে, কারণ তারাও তো বলে দিবে বিএনপি কি কি সুবিধা নিয়েছে। এই হচ্ছে অবস্থা। এইটা হলো প্রকাশ পায় যা তা, অপ্রকাশিত হচ্ছে এর চেয়ে কয়েক গুণ বেশি। কোথায় কে কত টাকা নিয়েছে, কোথায় কি দুর্নীতি হয়েছে, সব রেকর্ড আছে, কেউ বাঁচতে পারবে না, কারো কোনো রক্ষা নেই, সেটা সবাই বলে দিবে। আপনারা নিশ্চয়ই শুনেছেন গতকালকে তারেক যে একটি অভিনব বক্তব্য দিয়েছে, বাংলাদেশকে জঙ্গি এবং মৌলবাদের অভয়ারণ্য করা যাবে না। বাহ, ভূতের মুখে রাম নাম। এই জঙ্গি মৌলবাদকে প্রতিষ্ঠা করছে জেনারেল জিয়া। এই স্বাধীনতা বিরোধীদের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ ছিল। আটাত্তর সালে জেনারেল জিয়া তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে, এই স্বাধীনতা বিরোধীদের, এবং তাদেরকে, এই জঙ্গিদেরকে, এই স্বাধীনতা বিরোধীদেরকে সুযোগ দেওয়া শুরু করছে, এরশাদ করেছে। খালেদা জিয়া তো তাদের সাথে নিয়েই সরকার নিয়েছে, তাদের সমর্থনে সরকার গঠন করেছে। আজকে সেই তারেক জিয়া পশ্চিমা বিশ্বকে খুশি করার জন্য জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলে। বাংলাদেশে জঙ্গিবাদ প্রতিষ্ঠা করেছে তারা, অভয়ারণ্য তারা আগেই করে ফেলেছে। সেই তারেক জিয়া, এদের একটা লাজ লজ্জা বলতে কিছু নেই যে আমি যেই কথাটা বলি সেই কথাটা তো আমার গায়েই পড়ে, আমি তো আমরাই তো এগুলি করেছি, কোনো কিছুর দিকে ভ্রুক্ষেপ নাই। বলছেই তো বলছে। খালেদা জিয়ার পাশে বসে নিজামী সংসদে বক্তৃতা দিয়েছে, বাংলা বা ইংলিশ ভাই বলতে কিছু নাই। দশ ট্রাক অস্ত্র জঙ্গিবাদকে সহযোগিতা করার জন্য, এটা তো ধরা পড়ছে মাত্র, যেগুলি ধরা পড়ে নাই সেগুলি তো গেলই। গতকালকে তারেক যে এই কথা বলেছে, এই কিছুদিন পরেই তারাই আবার এই জঙ্গিবাদের সাথে আতাত করে সিট বন্টন করে নির্বাচনের পায়তারা দুইভাবে। একটা হলো নিজেরা নিজেরা সিট ভাগাভাগি করবে জঙ্গিদের সাথে, মৌলবাদীদের সাথে, তারপরে পাতানো নির্বাচন করার পায়তারা করবে। আরেকটা হলো একইভাবে আওয়ামী লীগ নির্বাচনে আসলে, বা আওয়ামী লীগ তো নির্বাচনে আসবেই, তখন এরা সব আবার এই জঙ্গিবাদ, মৌলবাদ, এই মধ্যবাদ, ডানবাদ, বামবাদ সব বাদ একসাথে হয়ে আওয়ামী লীগের ভিতরে, তখন এরা কি বলবে?
তো এদের কথা কি বলবো, তবু বলতে হয়, না বললে তো অনেকে ভুলে যায়, অনেকে বলতে চায় না। এজন্যই আমাদেরকে মাঝে মাঝে এসব কথা স্মরণ করে দিতে হয়। তারা বললে তখন যে আমরা সেটার প্রতি উত্তর দিই যে তারা কি করেছে, জঙ্গিবাদের কতটা উত্থান হয়েছে। আগামীকাল একুশে আগস্ট আসতেছে, সেটা নিয়ে তখন কথা বলবো। ভালো থাকবেন, ধন্যবাদ।